Good morning guys, welcome back to my channel. আজকে নতুন একটা ভিডিওতে আমার যারা নতুন ভিউয়ার্স একদম গাড়ি চালানো শিখছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। যারা গাড়ি চালানো শিখতে চাইছেন, মানে গাড়ি চালানো শেখার প্রতি যাদের ইচ্ছা রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা, একদম নতুন যারা বিগিনার্স আছে তাদের জন্য। দেখুন, একটা গাড়ি চালানো শিখতে গেলে ফার্স্ট টাইম আপনাকে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে গাড়ির clutch, brake, accelerator, steering, gear, এই জিনিসগুলো কমন একটা জিনিস, ঠিক আছে? একটা চার চাকা চালাতে গেলে এই জিনিসগুলো না শিখলে কিন্তু চার চাকা চালানো শেখা যায় না, ঠিক আছে? বাইক চালানো শিখতে গেলে কি হয়, বাইকটাকে হাতে নিয়ে চালানো শেখা যায়, অতটা কঠিন নয়। কিন্তু চার চাকা যখনই আপনি চালা শিখতে যাবেন তখন কিন্তু এই স্টিয়ারিংটাকে আপনাকে কন্ট্রোল শিখতে হবে আগে। মানে স্টিয়ারিং কন্ট্রোল আর বাইকের হ্যান্ডেল কন্ট্রোল, এই দুটোর মধ্যে সম্পূর্ণ আলাদা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? তো এই জিনিসগুলোকে আপনাকে ফলো রাখতে হবে, তারপরে কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন। এই যে সব মানে গাড়িগুলো চলছে রোডে সম্পূর্ণ স্টিয়ারিং কন্ট্রোলের উপরে চলছে, ঠিক আছে? এই জিনিসগুলোকে আপনাকে ফলো রাখতে হবে, তবেই কিন্তু আপনি সঠিকভাবে ড্রাইভিংটাকে করতে পারবেন। একটা জিনিস ফলো রাখুন, আমি কিভাবে ড্রাইভিং করছি দেখুন, হ্যাঁ, স্টিয়ারিংটাকে কিভাবে কন্ট্রোল করছি দেখুন। আমি কিন্তু আমার মতো করে স্টিয়ারিংটাকে কন্ট্রোল করছি, আমি যতটুকু স্টিয়ারিংটা কন্ট্রোল করতে পারবো সেই মতো কিন্তু আমি স্টিয়ারিংটাকে কন্ট্রোল করছি। এখন আমার গাড়িটা চার নম্বর গিয়ারে রয়েছে এবং আমি কিন্তু হালকা অ্যাক্সেলেটরে পাটা রেখে গাড়িটাকে শুধুমাত্র যতটুকু নিয়ে যাওয়ার প্রয়োজন ততটুকুই নিয়ে যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এই জিনিসগুলো আমাকে মাথায় রাখতে হচ্ছে, সামনে কিন্তু আমাকে ফলো রাখতে হচ্ছে, মানে আমার চোখ কিন্তু সামনের দিকে থাকতে হবে। আমি যতই ভিডিওটা তৈরি করি না কেন আমার চোখ কিন্তু সামনের দিকেই থাকবে, কারণ সামনে থেকে আমার চোখ যদি বাই চান্স এদিক ওদিক হয় তাহলে কিন্তু ড্রাইভিংয়ে প্রবলেম আছে। ড্রাইভিংটা যতটা সহজ ততটাই কঠিন, এই জিনিসটা মাথায় রাখবেন। যারা একদম সতেরো বছরের নিচে আছে তারা কিন্তু অবশ্যই, সতেরো আঠেরো বছরের নিচে যারা আছে তারা কিন্তু অবশ্যই ড্রাইভিং শেখার চেষ্টা করবে না, কারণ আঠেরো বছর প্লাস হয়ে গেলে তারপরে ড্রাইভিং শেখার চেষ্টা করো, সব থেকে বেটার হবে। আঠেরো বছর না হলে লাইসেন্স কিন্তু হয় না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে এই মুহূর্তে এখন আমি ড্রাইভিংটা করছি, সামনে আমার গাড়ি আছে, পিছনেও গাড়ি আছে, তার জন্য কিন্তু এইখানে যে মিররটা আছে মিডিলে, এটা তো আমাকে ফলো করতে হচ্ছে পিছনে গাড়ি, এবং ডান দিকে যে লুকিং গ্লাসটা আছে লুকিং গ্লাসটা তো আমাকে দেখতে হচ্ছে পিছন থেকে কোনো গাড়ি আসছে কিনা, এবং বাঁ দিকে যে লুকিং গ্লাসটা আছে এই লুকিং গ্লাসটা আমি দেখতে পাচ্ছি যে আমার বাঁ সাইডে কেউ আমাকে ওভারটেক করার চেষ্টা করছে কিনা। তো এই জিনিসগুলো সবসময় ফলো রাখতে হবে। একটা গাড়ি চালাতে গেলে চোখ কিন্তু চারিদিকে রাখতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যতটা সহজ মনে হবে ততটা সহজ নয়, তার জন্য প্র্যাকটিক্যাল করতে হবে। ইউটিউব থেকে জাস্ট বেসিক ধারণাটা পাওয়া যাবে। বেসিক ধারণাটা যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়ে নেন তো অবশ্যই আপনি যখন প্র্যাকটিক্যালি কোনো গাড়ি পেয়ে যাবেন হাতে, তখন খুব সহজেই ড্রাইভিংটাকে করতে পারবেন।
একটা কথা আমি বলি, এখন আমার সামনে গাড়ি আছে তাই আমি গাড়িটাকে স্লো করে নিলাম। যখন আপনি গাড়ি স্লো করবেন একদম লো স্পিডে, মানে দশ পনেরো কুড়ি এইরকম স্পিড যখন আপনার গাড়ি থাকবে, কিংবা জিরোর কাছাকাছি যখন স্পিডটা হয়ে যাবে, সেই মুহূর্তে আপনাকে কিন্তু ব্রেকের মাথায় পা দেওয়া মাত্রই ক্লাচটাকেও প্রেস করতে হবে। তার কারণটা আমি বলি, অনেকে বলে যে শুধু ব্রেক করলেই হবে। শুধু ব্রেক করলে তখনই হয় যখন আপনার স্পিডটা হাই থাকবে, পঞ্চাশ ষাট সত্তর আশি স্পিড থাকবে। সেই মুহূর্তে যদি আপনি ব্রেক করেন তাহলে কিন্তু আপনাকে ব্রেকের মাথায় হালকা পা দিয়ে আপনার সিচুয়েশন অনুযায়ী, এবার দেখা গেল যে স্পিডের মাথায় আপনি ব্রেকটা করলেন, তারপর আপনাকে সঙ্গে সঙ্গে গাড়িটাকে স্টপ করাতে হলো, তখন তো আবার আপনাকে সঙ্গে সঙ্গে ক্লাচটাও প্রেস করতে হবে। তার কারণটা কি, আপনি যদি ক্লাচটা না প্রেস করেন, শুধু ব্রেকটাই চিপে ধরে থাকেন, তাহলে আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাবে, ঝটকা মারবে, সামনে কেউ থাকলে তাকে আপনি ধাক্কা মেরে দেবেন, বা আপনার পিছনে যদি কোনো গাড়ি থাকে সেও আপনাকে ধাক্কা মেরে দেবে। তো ব্রেক করার মেইন যেটা প্রসেস সেটা হচ্ছে হাই স্পিডে আপনাকে প্রথমেই ব্রেকের মাথায় পাটা দিতে হবে। ব্রেকের মাথায় পাটা দেওয়ার পরে তারপরে ক্লাচ করে আবার আপনাকে ব্রেকটাকে ভালোভাবে ফুল প্রেস করতে হবে, তবেই আপনার গাড়িটা কিন্তু দাঁড়াবে। আর যদি মনে করেন যে না স্পিড আছে আমার, স্পিড থেকে আমি শুধু একটু লো করে নেব, তাহলে শুধুমাত্র ব্রেকটায় পা দিলে হবে, ক্লাচে পা দেওয়ার কোনো দরকার নেই। স্পিড লো হয়ে গেল, গিয়ারটাকে চেঞ্জ করবেন। আর যখনই আবার গিয়ার চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু আপনাকে আবার ক্লাচ প্রেস করতে হবে, কারণ যতবারই আপনি গিয়ার চেঞ্জ করবেন ততবারই আপনাকে ক্লাচ প্রেস করতেই হবে। তো ক্লাচের কাজ গিয়ার চেঞ্জ করার সময় এবং ক্লাচের কাজ যখন লো স্পিডে ব্রেকটাকে ধরবেন তখন ব্রেক ধরা মাত্রই ক্লাচটাকে ফুল প্রেস করতে হবে, নইলে আপনার গাড়ির স্টার্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে গাড়ির ব্রেকটাকে ধরা উচিত। হ্যাঁ, গাড়ি চালানো শিখতে গেলে অনেকগুলো জিনিস শেখার আছে, সব জিনিসগুলোই আপনাকে কন্টিনিউ শিখতে হবে। সবগুলো শেখার পরে যদি একটা গাড়ি নিয়ে প্র্যাকটিস করেন তো আমার মনে হয় সব থেকে ভালো আপনি ড্রাইভিংটাকে করতে পারবেন। এবং আপনি যদি ভাবেন যে না আমি একটা দুটো ভিডিও দেখে গাড়িটাকে ড্রাইভিং করতে যাব, তাহলে কিন্তু আপনি পারবেন না, বিপদের আশঙ্কায় পড়ে যাবেন। আর আমি একটা কথা বারবারই ভিডিওতে বলবো, যখনই আপনি গাড়ি চালানো শিখতে যাচ্ছেন দু একটা ভিডিও দেখার পরে অবশ্যই ফাঁকা গ্রাউন্ডে গাড়ি চালানো শিখুন, ঠিক আছে? এবং একজন ভালো ড্রাইভার যদি আপনার পাশে থাকে তাহলে ভালো হয়। আপনি একাই একাই গাড়ি নিয়ে মানে চালা শিখতে যেন না, তাতে প্রবলেম হয়ে যাবে, আপনি পারবেন না। কারণ যদি আপনি একদমই নতুন হন আর আপনার যদি গাড়ি সম্বন্ধে মানে একটু ধারণা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি একা হলেও পারবেন ফাঁকা গ্রাউন্ডের মধ্যে, যদি একটু একটু হাত দিয়ে আসেন। যারা বাইক চালাতে জানে তাদের ক্ষেত্রে গাড়ি চালানোটা খুব একটা কঠিন ব্যাপার নয়। তার কারণটা বলি, বাইকে যেরকম ক্লাচটাকে ইউজ করে গাড়িটাকে সামনের দিকে গড়াতে হয়, চার চাকাতেও সেম জিনিস। কিন্তু এখানে একটাই ব্যাপার, সেটা হচ্ছে চার চাকাতে আপনাকে এই জিনিসটা পায়ে করতে হবে, আপনার পা দিয়ে ক্লাচটাকে রিলিজ করতে হয়, এবং আপনি যখন বাইকে ছাড়ছেন তখন কিন্তু আপনাকে হাত দিয়ে ক্লাচটাকে রিলিজ করতে হয়। এই দুটো জিনিসের ডিফারেন্স আছে। আর একটা জিনিসের ডিফারেন্স, আপনি বাইকের ক্ষেত্রে ব্রেকটাকে দুরকম ভাবে ব্যবহার করতে পারবেন।
এক হচ্ছে হাতে আপনি ডান দিকে ব্যবহার করতে পারবেন, আর এক হচ্ছে পায়ে আপনি ব্রেকটাকে ব্যবহার করতে পারবেন। চার চাকার ক্ষেত্রে আপনার কি হয়, চারটে চাকাতেই একটা প্যাডেলের মাধ্যমে ব্রেক আসে, ব্রেকটাকে আপনি ইউজ করতে পারবেন শুধুমাত্র পায়ে। তো ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর এই জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এ ধরনের ভিডিও দেখতে চাইলে আপনি অবশ্যই দেখতে পারেন। দেখুন, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, ভিডিও তৈরি করি আপনাদের জন্য যাতে আপনারা কিছু শিখতে পারেন, ঠিক আছে? এর মধ্যে কিছু বাজে মানুষ আছে যারা কমেন্ট করে, ফালতু কমেন্ট করে, তো তাদের কথা আমি কান দিচ্ছি না। আপনারা আমাকে জাস্ট একটু মোটিভেট করুন, তার কারণটা হচ্ছে একটু লাইক করুন, কমেন্ট করুন। ভালো কমেন্ট করলে পরে কিন্তু আমার মনে হবে যে না, আমার জন্য কেউ আছে, কেউ আমাকে সাপোর্ট করছে, তো তাদের জন্য আমি অবশ্যই ভিডিও তৈরি করব। এই জিনিসটা যেন আমার মনের মধ্যে হয়, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ করুন, তবে কিন্তু আমার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে মন চাইবে, ঠিক আছে? আমি জানি ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আমার মতো বাংলা ভাষায় ভিডিও খুব কমই পাবেন। বাংলা ভাষায় গাড়ি চালানো শেখাটা খুব কমই আছে। হ্যাঁ, যারা বাঙালি বাংলাতে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে খুব সহজেই গাড়ি চালানোটা শিখতে পারবেন।